হুগলি নদীর তীরে অবস্থিত হালিশহর গ্রামের এক বৈদ্য ব্রাহ্মণ পরিবারে রামপ্রসাদের জন্ম। পিতা রামরাম সেন ছিলেন আয়ুর্বেদিক চিকিৎসক। তিনি চেয়েছিলেন ছেলে তার পেশা গ্রহণ করুক, কিন্তু ছেলেবেলা থেকেই রামপ্রসাদকে আকর্ষণ করত আধ্যাত্মিক জগৎ। পাছে ছেলে সন্ন্যাসী হয়ে যায়, তাই 22 বছর বয়সী রামপ্রসাদের সঙ্গে বিয়ে দেওয়া হয়েছিল বালিকা সর্বাণীর। পারিবারিক প্রথা অনুযায়ী বিবাহের পর কুলগুরু মাধবাচার্যের কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছিলেন রামপ্রসাদ ও সর্বাণী।
জগৎ চিন্তা হরা, কিন্তু কাজে তেমন কই মা দেখি। চিন্তাময়ী তারা তুমি মা।
বাঙালির কাছে রামপ্রসাদ সেন হয়ে গিয়েছিলেন সাধক রামপ্রসাদ। শ্যামাসঙ্গীতে এসেছিল রামপ্রসাদী ধারা। কালী সাধনার পাশাপাশি রামপ্রসাদ অক্ষর দিয়ে বেঁধে রাখতেন মায়ের প্রতি তার আবেগ ও অনুভূতিগুলোকে। তিনিই বাংলার প্রথম কবি যিনি স্বরচিত শ্যামাসঙ্গীতের মাধ্যমে তান্ত্রিকদের শ্মশানবাসিনী দেবী কালীকে পৌঁছে দিয়েছিলেন বাঙালির ঘরে ঘরে। রামপ্রসাদ রচিত শ্যামাসঙ্গীতে মা কালী ভয়ঙ্কর ও উগ্ররূপিণী দেবী নন, কখনো তিনি মা, কখনো তিনি মেয়ে।
কখন ডাকি নামেই জগৎ চিন্তা হরা।
তো আসুন এবার আমরা শুনে নেব শ্রী তাপস মিত্রর কাছ থেকে রামপ্রসাদ সেন সম্পর্কে কিছু অজানা তথ্য।
চিন্তাময়ী তারা তুমি মা।
আমার নাম তাপস মিত্র।
আচ্ছা, তা আপনি এখানকার কে হন?
আমি এখানে দ্বাররক্ষী।
আচ্ছা আচ্ছা, তো সাধক রামপ্রসাদ সম্পর্কে আপনি যদি কিছু একটু বলেন।
এই যে দেখছেন, এটা হচ্ছে রামপ্রসাদের ভিটে বাড়ি। এটা মন্দির নয়।
আচ্ছা। আচ্ছা।
মন্দির থাকলে চূড়ো থাকতো, মানুষের যেরকম বাড়ি সেরকম আর কি। রামপ্রসাদের জন্ম হচ্ছে 1720-তে, আর উনি মাকে নিয়ে গঙ্গায় ডুব দিয়েছিল 1781, মানে 61 বছর উনি ছিলেন, মাকে নিয়ে গঙ্গায় ডুব দিয়েছে আর ওঠেনি, সলিল সমাধি হয়েছে। এই যে পঞ্চবটী দেখছেন, এইটাই ওনার সাধনপীঠ। এইখানে বসেই উনি মায়ের সাধনা করতেন। এর নিচে পঞ্চমুণ্ডাসন আছে। এই বটগাছের বয়স হচ্ছে 450 বছর।
আচ্ছা।
এই বটগাছের মধ্যে একটা গাব গাছ ছিল, সেই গাব গাছে পদ্মফুল ফুটেছিল। রামপ্রসাদ সেনের দুই মেয়ে ছিল, এক ছেলে ছিল। দুই মেয়ের নাম হচ্ছে জগদীশ্বরী আর পরমেশ্বরী, আর ছেলের নাম রামদুলাল। বাবার নাম রামরাম সেন, মায়ের নাম সিদ্ধেশ্বরী দেবী।
রামপ্রসাদ সেন যখন ঘাটে বসে, রামপ্রসাদ ঘাটে বসে গান করছে, তখন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লা ওর দাদু আলীবর্দী খান নৌকো নিয়ে যাচ্ছে গঙ্গা দিয়ে। এবার গান শুনে নৌকো ভিড়িয়েছে, বলছে রামপ্রসাদ আমি ঘুরতে যাচ্ছি, যাবি আমার সঙ্গে? তখন রামপ্রসাদ বলছে ঠিক আছে যাবো চল। এবার নৌকোয় উঠে গান গাইতে গাইতে যাচ্ছে। যখন শ্যামনগরে গেছে, শ্যামনগরের মা ব্রহ্মময়ী বলছে রামপ্রসাদ তোর গান আমাকে শুনিয়ে দে। তখন রামপ্রসাদ বলছে মা গো, এখানে বসে শোনানোর মতন সময় আমার নেই, আমার গান তোমার যদি শুনতে ইচ্ছে করে তুমি ঘুরে শোনো। তখন মায়ের মুখ ছিল দক্ষিণে, ঘুরে হয়ে গেছে পশ্চিমে।
আচ্ছা
ওটাকে বলে মূলাজোড়ের কালীবাড়ি, কারণ ওখানে বামাখ্যাপা প্রথম পৌষ মাসে মূলো দিয়ে পুজো দিয়েছিল, তারপরে সব মন্দিরে মূলো দিয়ে পুজো হয়, ওই জন্য ওটাকে মূলাজোড়ের কালীবাড়ি বলে। এই হালিশহর হচ্ছে পূর্ণ তীর্থস্থান। এই হালিশহরে শুধু রামপ্রসাদ না, রানী রাসমণির জন্ম এখানে, নিগমানন্দ মহারাজের সমাধি এইখানে, তারপরে আপনার চৈতন্য মহাপ্রভু গুরুগৃহ এইখানে, সবই এইখানে। আর এইটা হালিশহর হচ্ছে পঞ্চসতীর পীঠ। এখানে সিদ্ধেশ্বরী আছে, জগদীশ্বরী আছে, শ্যামাসুন্দরী আছে, সুধাংশুবালা আছে, রানী রাসমণি আছে। এই পাঁচজনকে নিয়ে পঞ্চসতীর পীঠ হচ্ছে হালিশহর। রামপ্রসাদ যখন রাজা কৃষ্ণচন্দ্রের কাছে যাচ্ছে, তখন হালিশহর মানেই জল আর জঙ্গল ছিল। জল জঙ্গলের ভিতর দিয়ে যখন যাচ্ছে তখন রঘু ডাকাত ওকে ধরেছে, বলছে রামপ্রসাদ তোমাকে বলি দেবো। বলছে দে আমায় বলি, আমার তাতে কোনো দুঃখ নেই, কিন্তু বলি দেওয়ার আগে আমার শেষ ইচ্ছেটা পূরণ কর। বলে বলো তোমার কি শেষ ইচ্ছে? বলছে একবার মায়ের নাম করতে দে শুধু। বললো ঠিক আছে তুমি মায়ের নাম করো। তখন হাঁড়ি কাস্টে মাথা ঢুকিয়ে দিয়েছে, আর দস্যু খাড়া নিয়ে রেডি হয়ে রয়েছে বলি দেবে বলে। তখন ও গাইছে, তিলেক দ্বারা ওরে সমন বদন ভরে মাকে ডাকি, আমার বিপদকালে ব্রহ্মময়ী আসেন কি না আসেন দেখি। তখন ওই দস্যু দেখছে যে হাঁড়ি কাস্টে মায়ের গলা, আর মা যেখানে বসে রয়েছে ওখানে রামপ্রসাদ বসে রয়েছে। ঠিক আছে।
আচ্ছা।
তারপরে উনি তো ওখান থেকে আবার ধরে নিয়ে এসে এই হালি শহরে এইখানে ছেড়ে দিয়ে গেছে। ঠিক আছে, বলছে গুরু আমি তোমাকে চিনতে পারিনি, তুমি আমায় ক্ষমা করে দিও। এছাড়াও রামপ্রসাদকে কৃষ্ণচন্দ্র এই হালি শহরে 100 একর জমি দিয়েছিল। পূর্ব বাংলার লোকেরা সব দখল করে নিয়ে এখন এইটুকুনি আছে। আর উনি দুর্গাচরণ মিত্রের জমিদারি সেরেস্তায় হিসেব লেখার কাজ করত। ওকে হিসেব লিখতে দিয়েছে, ও লিখছে দেমা আমায় তবিলদারি, আমি নিমক হারাম নই শঙ্করী, কাজ কিমা সামান্য ধনে, সামান্য ধন দিলে তারা পড়ে রবে ঘরের কোণে, যদি দাও মা আমায় অভয় চরণ, রাখি হৃদি পদ্মাসনে। তখন মনিব বলছে রাজামশাই আপনি এই পাগল ছাগল ধরে নিয়ে আসেন, ওকে হিসেব করতে দেওয়া হয়েছে, গান লিখে বসে আছে। তখন রাজা জমিদার বলছে যে মুনিব তোমার কাজ তুমি করো, ওর কাজ ওকে করতে দাও। তখন রামপ্রসাদকে বলছে রামপ্রসাদ তোমার নিজের গৃহ, তুমি হালি শহরে চলে যাও, ওইখানে গিয়েই তুমি তোমার কাজ সমাধান করো। তোমার যে মাসিক বেতন 30 টাকা, তুমি ওই হালি শহরে বসেই পাবে, তোমাকে কষ্ট করে কলকাতায় এত দূর আসতে হবে না।
এছাড়াও রামপ্রসাদের মূল বাণীই হচ্ছে, জাঁকজমকে করলে পূজা অহংকার হয় মনে মনে, আর লুকিয়ে মাকে করিস পূজা জানবে না কো জগৎ জানে। এই হচ্ছে রামপ্রসাদ। রামপ্রসাদের 116 বছর পরে হচ্ছে ঠাকুর রামকৃষ্ণ।
আচ্ছা।
রামকৃষ্ণের জন্ম হচ্ছে 1836-এ। উনি কল্পতরু হয়েছে 1885-তে, 50 বছর বয়সে। 1886-তে রামকৃষ্ণ মারা গেছে 51 বছর বয়সে। রামকৃষ্ণ <clears throat> পরে হচ্ছে সাধক বামাখ্যাপা। বামাখ্যাপার জন্ম হচ্ছে 1837-এ। এইখানে যেমন গাব গাছে পদ্মফুল ফুটেছিল, সেরকম তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শিমুল গাছ ছিল। ওই শ্বেত শিমুল গাছের নিচে মায়ের ব্রহ্মশিলা শিলামূর্তি যেটা, ওটা রক্ষিত ছিল। ওটা ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠমুনির স্বপ্নে পেয়েছিল। বামাখ্যাপা ওই মূর্তি গর্ভগৃহে প্রতিষ্ঠা করেছিল। ওই মূর্তি হচ্ছে মায়ের নগ্ন মূর্তি, সবাইকে দর্শন করতে নেই। ওই জন্যে বামাখ্যাপা যখন মূর্তি গর্ভগৃহে প্রতিষ্ঠা করেছিল, চোখে পেট্টি বেঁধে তারপর ওই মূর্তি প্রতিষ্ঠা করেছিল। মূর্তির রহস্য হচ্ছে, যখন সমুদ্র মন্থন হয়েছিল, দেবতা অসুরদের যুদ্ধ হয়েছিল, দেবতারা অমৃত নিয়েছিল, অসুরদের বিষ দিয়েছিল। ওই বিষ খেয়ে যখন অসুর মারা যাচ্ছে, তখন ওই অসুরদের বাঁচানোর জন্য মহাদেব নিজে ওই বিষ পান করেছিল। পান করে কণ্ঠ নীল হয়ে গেছিলো, ওই জন্য মহাদেব আর এক নাম নীলকণ্ঠ। ওইটাই মায়ের অরিজিনাল মূর্তি, তারা মায়ের। আর আপনারা ক্যালেন্ডারে ইয়েতে যা দেখেন, ওগুলো হচ্ছে দুটো ঢাকনা বসানো থাকে, একটা পিতলের একটা রূপোর, ওটাকে রাজবেশ বলে, ঠিক আছে।
আচ্ছা।
বীরভূমের যে জমিদার ছিল তার নাম ছিল জয়দত্ত। জয়দত্ত যখন ছেলেকে নিয়ে বাণিজ্য করতে গেছে, বাণিজ্য থেকে যখন ফিরছে, তখন ওর ছেলেকে সর্পে দংশন করেছে। সর্পদংশনে ছেলের মৃত্যু ঘটেছে। মৃত ছেলেকে নিয়ে যখন দ্বারকা নদীর মধ্যে দিয়ে আসছে, তখন ওই মন্দিরের কাছে এসে নৌকো বন্ধ হয়ে গেছে, নৌকো আর যাচ্ছে না। নৌকো থেকে সবাই নেমে এসে মন্দিরের পাশে যে পুকুরটা আছে ওখানে বসে রয়েছে। দেখছে এক ভদ্রমহিলা শোল মাছ পিস পিস করে কেটে নিয়ে সেই পুকুরের জলে ধুচ্ছে। ওই কাটা শোল মাছ জ্যান্ত হয়ে পুকুরের মধ্যে চলে গেল। তখন সবাই জমিদারকে বলল যে আপনার ছেলেকেও পুকুরের মধ্যে ফেলে দেন। তখন জমিদার বলল, মৃত ছেলেকে ফেললেও তো তলিয়ে যাবে, উঠবে না। তখন বলল, মায়ের কৃপা থাকলে অবশ্যই উঠবে। তখন উনি সবাই কথা শুনে ছেলেকেও জলের মধ্যে ফেলে দিল। 5 মিনিট বাদে ছেলে মামা করে জ্যান্ত অবস্থায় উঠে আসছে। তখন মা ওই জয়দত্তকে স্বপ্ন দিচ্ছে যে তোর ছেলের জীবন আমি ফিরিয়ে দিলাম, তুই আমার গর্ভগৃহটা তৈরি করে দে। তখন জমিদার জয়দত্ত বলছে, মা গো, এত পয়সা তো আমার কাছে নেই জমিদার ওই মন্দির তৈরি করার মতন।
আচ্ছা।
বলে তোর পয়সার চিন্তা করতে হবে না, তুই ওই শ্বেত শিমুল গাছের নিচে যা, ওখানে 8 ঘোড়া মোহর আছে, 4 ঘোড়া দিয়ে আমার মন্দির করবি, 4 ঘোড়া তোর জমিদারের কাজে লাগাবি। ওই জন্যে নিচের থেকে তারাপীঠের যে মন্দির অনেকটা উপরে আছে, কারণ ওখানে বিশাল গর্ত ছিল, ওই গর্ত বুঝে ওই মন্দির তৈরি করা হয়েছে। আর যেহেতু ওই পুকুরে জীবিত হয়েছিল, ওই জন্য ওই পুকুরটার নাম জীবিত কুণ্ড।
আচ্ছা।
ঠিক আছে, বোঝা গেল?
আচ্ছা, আর সাধক রামপ্রসাদ।
আর রামপ্রসাদ Ramprosader জন্ম হচ্ছে হুগলির গরলগাছা গ্রাম আছে, গরলগাছা গ্রামে ওনার জন্ম।
হুম।
আর ওনার গুরুর নাম কৃষ্ণানন্দ আগমবাগীশ।
আচ্ছা, আর ওনার যে রামপ্রসাদ সেনের যে বেড়াবাঁধার গল্পটা?
এই যে পঞ্চবটিতেই উনি বেড়া বেঁধেছিলেন। উনি যখন বেড়া বাঁধছিল তখন মেয়ে ছোট ঘরে খেলা করছিল। তা মেয়েকে বলছে, মা তুই এসে আমার দড়িটা ঘুরিয়ে দে, আমি একা একা পারছি না। তখন মেয়ে তো ছোট, বোধ বুদ্ধি অত হয়নি, ও খেলা করেই যাচ্ছে। তখন মা ওই মেয়ের রূপ ধরে এসে দড়ি ঘুরিয়ে দিয়েছিল। ওই জন্যে উনি তো মাকে মাতৃরূপে দর্শন পাননি, কন্যা রূপে দর্শন পেয়েছিল।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
ও মা হর গো তারা, মনের দুঃখ আর তো দুঃখ সহে না। ও মা হর গো তারা, মনের দুঃখ আর তো দুঃখ সহে না। ওমা হর গো তারা, যে দুঃখ গর্ভ যাতনে মাগো জন্মিলে থাকে না মনে, মায়া মোহে পড়ে ভ্রমে জন্মে বলে ও না ও না, জন্ম মৃত্যু যে যন্ত্রণা মাগো যে জন্মে নাই সে জানে না হর গো তারা, তুই কি জানিবি সে যন্ত্রণা? মাগো জন্মিলে না মরিলে না, রামপ্রসাদের এই ভনে দ্বন্দ্ব হবে মায়ের সনে, তবু রব মার চরণে, আর তো ভবে জন্মিব না। হর গো তারা, মনের দুঃখ আর তো দুঃখ সহে না।